ওই মা, মা, কোন আছিস?
হ্যাঁ।
আই নে।
টাকা?
হ্যাঁ।
এতগুলো টাকা মুই কি করিম?
মেলা দেখার জন্যে মা, মেলা দেখার জন্যে। নে, ধর তো, নে।
না, নিম না বেটা।
নে, মুই কামাই করুম, তুই ধর, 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 ধর। এরকম করলে হবে না, তুই ধর। বেটা কামাই করে, নিবা তো হবেই, ধর, তুই নে। চাঁদনি বোন কোন আছে?
ওই ঘরে।
কই চাঁদনি? চাঁদনি! কই চাঁদনি? আয় নে, টাকা নে, মেলা দেখিস।
বাপরে, এতগুলো টাকা মেলা দেখার?
হ্যাঁ, এনজয় কর।
আগে তো তুই মোর টাকা চুরি করিলু, এখন তুই দিস।
এই, কত টাকা তোর চুরি করি রে? আয় না, ধর। আচ্ছা, তুই একটা নে। একটা নে। আর হ্যাঁ, তোর জন্য মুই একটা আইফোনও নিয়ে আসছি, ধর। আরে, মুই তোর ভাই। ও আচ্ছা, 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 কর, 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 কর। এখন থাকি দাদা কই ডাকবো, দিব দিব নাম কই ডাকবা নাই।
আচ্ছা দাদা।
হ্যাঁ, ঘুমা। এ বাবা, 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 শুন, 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 এনা শুন, এনা শুন, কি দেখিস নাই? আয় নে।
কিসের টাকা ইলা?
ইলা মেলা দেখার জন্য টাকা, তুই ধর।
না, না, না বেটা, মুই মেলা দেখার জন্য তোর ঠিনে টাকা নিম কেনে?
আহা বাবা, বেটা কামাই করি দেয়, এটা নিবাই হবে তোক, নে তো।
না, না, এই বয়সে মুই বেটার টাকা নি চলিম নাকি? না, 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 তোর টাকা মুই নিবা পারিম না বেটা।
এই বয়সে নিবো না তা কোন বয়সে নিবো বেটার টাকা, তুই নে তো।
না, না বেটা, অনেক সময় আছে, পরে নিম।
উলা কথা মুই শুনবাম, তোক নিবাই হবে।
না, না, না,
না, না, না, তোক নিবাই হবে, তুই হাত দে তো, হাত দে তো, বাবা, নে তো।
না, বেটা,
না, নে তো, নে তো, নে তো, তুই সবগুলা টাকা নে, তুই সবগুলা টাকা নে তো, নে, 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 তুই ধর, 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 ধর। নে না তে, নে না তে, বাবা, ধর, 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 কেনে এমন করিস? বেটা কামাই করি দে, তোর তো গর্ব হওয়া উচিত। আরো টাকা লাগবে? দাঁড়া, তোক মুই আরো দম। ধর, ধর, কই, ধর, ধর, এমন কর না কিন্তু। মোক খুব আনন্দ লাগে। ইস, ধর না বাবা, কেনে এরকম করিস?
হারামজাদা, জীবনে তো কামাই করি টাকা দিবা পারবা নাইস, আর বাপের হাতে স্বপ্নে টাকা দিস। শহর কুটিকার, আরো নে বাবা, আরো নে। সকাল 10টা বাজি গেলে আর এই ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখে। হারামজাদা, উঠে তাড়াতাড়ি, ভিটাত যাবা হবে। কুটিকার। দেখে।
যেই স্বপ্ন দেখিনু, এটা যদি সত্যি হয়, তাহলে তো মোর গুটি নাল। স্বপ্নটা ফের ভোরে দেখিয়াম, আর ভোরের স্বপ্ন তো বলে সত্যি হয়।
আরে ফিকরু মাতাল তো ডাইরেক্ট কহছে, আজকে রাইতে নাকি চুরি করিবা যাবে।
কেনে?
কেনে ভুলি গেলিস? আজকে রাইতে চুরি করিবা পারলে না সাইড। আজকে রাতে চুরি করি ধরা না পড়লে তো এক বছরে বড় লোক ভাই। আজকে রাইতে তো কেউ কেউ চুরি করিবা বাইর হবে, বাড়ি ঘর দেখি শুনি থুইস। মুই ভাই আজকে বাড়ি থাকি বাইর হবা নাও।
হ্যাঁ, ইটো সাইকেল চুরি করা নিয়া সুবিধা হবে। বাড়ির বাইরকার মাগে থই দিয়া তালা লাগাও নিচ্ছে।
হে, সাইকেল কেনে গেল? এমনি তো ধুনু। এই, কি রে? মোক কেরম লাগবে তোমরা কহ দিনি? মোর বাড়ির সামনে থাকি মোরে সাইকেল চুরি করি নিগা, চোরটা ধরতে ধরতে ধরবো পারনু নি, খালি অল্পর জন্য খালি বাঁচি গেল।
তুই খালি ধরবা পারলু নি কেনে? ধরা পড়লে তো উয়ার চুরি করা একদম বাইর করে দিনো হয়। তোর কি একনা মুখ টুক মনে নাই কেরম ছিল দেখতে?
আরে পিছন থাকি দেখিনু, একনা একনা করে চিনা চিনা লাগে।
চিনা চিনা তো লাগবেই, ইলা গ্রামের কেউ ছাড়া চুরি করার সাহস পাবে? বাড়ির লোক আসি কি চুরি করবা আসি পর? ওমরাই তো জানে কার বাড়িত কুনা কি থাকে আর কুটো চুরি করা যাবে।
হ্যাঁ, তুই মনে কর তো, মনে কর তো, যদি তোর মনে পড়ে আর যদি আমরা চিনা পাই
তাহলে বাড়ির থাকি ঘাড় ধরি বার করে নিয়ে আসি নে, গাছত বান্ধি ওর চুরি করা বার করাই দিমো। না হলে এই গ্রামটা ধীরে ধীরে আরো চোর বাড়িবে, সাহস পাবে, তুন বাড়ি বাড়ি চুরি হবে।
হ্যাঁ, একদম ঠিক কয়ে।
তুই মনে কর, ভালো করে মনে কর, ওকে ধরবাই হবে।
হ্যাঁ, মুই চেষ্টা করুম। আরে মনে পড়লে তোমাক মুই জানাম। কালী পূজার রাতে মোর সাইকেল চুরি করে নিয়ে গেল, মোর সারা বছরটা তো খারাপ যাবে।
ভোলা ধরাচ্ছিস তো, চুরি হবেই। সামনে দিয়ে চুরি করে নিয়ে গেল কি সাইকেলটা, তাও ওই ধরা পায়নি কে। চেঁচাই উঠে, তাহলে তো আমরা দুকরি আসি।
তোমাক আর কি ডাকিম? আরে তোমরা খেলবা বসলে মানুষ ডাকি মরি যাইলেও তো উঠবে না।
আচ্ছা, ওলা বাদ দে, তোর সাইকেলটা কেরম ছিল করতে? যদি আমরা কোনোটা দেখা পাই, চিনা পাই।
তাহলে দেখেন, মোর সাইকেলটা লাল রঙের নতুন সিট কভার ছিল, বেল্ট ছিল নি, বাইসাইকেল, আর একটা পুরাতন ছিল।
আচ্ছা, ঠিক আছে, আমরাও দেখিমো, আর তুই মনে কর কে হয়।
হ্যাঁ, হ্যাঁ, দেখেন তো, দেখেন তো।
হ্যাঁ।